হরে কৃষ্ণ। Krishna Katha With Aparna চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। অতিরিক্ত রেগে গেলে এই ৩টি কাজ অবশ্যই করুন। আমরা অনেক সময় বিনা কারণে বা অল্প কারণেই রেগে যাই, কিন্তু যখন রেগে যাই তখন বোঝার চেষ্টা করি না যে রাগা ঠিক নয়। রেগে গেলে আমরা রাগের মাথায় কি করব, কি বলবো, সেটা নিজের পক্ষে কখনোই ভালো হবে না। তাই বলবো, অতিরিক্ত রেগে গেলে এই ৩টি কাজ অবশ্যই করুন। প্রথমত হলো, অতিরিক্ত রেগে গেলে নিজেকে বোঝান যে বেশি রাগ ভালো নয়, কারণ আমরা রাগের মাথায় অনেক সময় ভুল কাজ করে থাকি, ভুল কথা বলে ফেলি, যা নিজের জন্য খুবই ক্ষতিকর। আবার দ্বিতীয়ত হলো, অতিরিক্ত রেগে গেলে যার প্রতি বেশি রাগ হয়েছে তার সামনে থেকে সরে আসুন। কি হয়, আমরা যখন কারোর প্রতি রেগে যাই, সে যদি আমাদের সামনে থাকে তখন তার দিকে তাকালেই যেন রাগটা বেড়ে যায়, কারণ তখন আমাদের মনের মধ্যে কি হয়, কষ্ট হয়, ব্যথা হয়, এবং তাকে দেখলে আমরা আরও বেশি বেশি রেগে যাই। তাই বলবো, যার প্রতি বেশি রাগ তার সামনে থেকে সরে আসুন। দেখবেন তার সামনে থেকে সরে আসলে রাগটা অটোমেটিক কমে যাবে আস্তে আস্তে। আর তৃতীয়ত হলো, যখন অতিরিক্ত রেগে যাবেন তখন মাটির দিকে তাকান। সাইকোলজির ভাষায় মাটির দিকে তাকালে রাগ কমে যায়, মন শান্ত হয়। তাই বলবো, অতিরিক্ত রেগে গেলে এই ৩টি কাজ অবশ্যই করুন, কারণ রাগ মোটেও ভালো নয়। আমরা যখন রেগে যাই তখন ভুলবশত অনেক কাজ করি, অনেক কথা বলে ফেলি, যেটা আমরা আর পরে ফেরত আনতে পারি না। তাই বলবো, নিজের রাগকে কন্ট্রোলে রাখতে, রাগ কমাতে এই ৩টি কাজ অবশ্যই করুন। হরে কৃষ্ণ।